খুশি করবে আমি দেখতে যেতে পারবো না। তার মায়ের কথা হচ্ছে তোমার মানার কোনো দরকার নেই, তুমি ছেড়ে দাও। কিন্তু আমি এতদিন ধরে বলিনি, কেন বলিনি তার পিছনে একটা কারণ। দেখো, সবার বাড়িতেই ভাই বোন থাকে, আমার বাড়িতেও বোন আছে। আজকে সেই জিনিসটা ঘটনাটা যদি আমার সাথে যা খুশি করবে আমি দেখতে যেতে পারবো না। তার মায়ের কথা হচ্ছে তোমার মানার কোনো দরকার নেই, তুমি ছেড়ে দাও। কিন্তু আমি এতদিন ধরে বলিনি, কেন বলিনি তার পিছনে একটা কারণ। দেখো, সবার বাড়িতেই ভাই বোন থাকে, আমার বাড়িতেও বোন আছে। আজকে সেই জিনিসটা ঘটনাটা যদি আমার সাথে আমার বোনের সাথে ঘটতো তাহলে যে আমার বোনের পথে কি যেত সেটা আমিও জানি। আর তোমরা অনেকেই আমাকে গালাগালি দিচ্ছ, আমার মাকে দিচ্ছ, আমার বোনকে দিচ্ছ যে তোমাদের আমার বোনের জন্য বা এরম হয়েছে বা আমার মায়ের জন্য হয়েছে। তো সেই জিনিসটাই আজকে আমি তোমাদের হাতে তুলে ধরবো যে আমার কিসের জন্য অ্যাকচুয়ালি ছাড়াছাড়ি হয়েছিল, কিসের কি নিয়ে ঝামেলা শুরু শুরু হয়েছিল, সব কিছু তুলে ধরবো। এতদিন চুপ করেছিলাম তার পিছনে এটাই কারণ যে আমি চাইনি এতদিন যে আমি একটা মেয়ে মানুষকে সোশ্যাল মিডিয়ায় খারাপ করি, কেন কি আমার বাড়িতেও বোন আছে, তার জন্য আমি তাকে খারাপ করতে চাইনি। কেন করতে চাইনি যে একদিন হলেও আমি তাকে ভালোবেসেছিলাম, তার জন্যই আমি তাকে কোনোদিন সোশ্যাল মিডিয়ায় খারাপ করতে চাইনি। কিন্তু আজকাল ও যা শুরু করেছে আমি আর সেই জিনিসটা না তুলে ধরে পারলাম না। আমি সেই জিনিসটা তোমাদেরকে শোনাচ্ছি, তারপরে তোমরা ডিসিশন করো, হয়তো আমি খারাপ কি সে খারাপ, তারপরে তোমরা আমাকে যা বলবা আমরা সেটা মেনে নিতে রাজি আছি। যদি আজকে তোমাদের বাড়ির বৌমা যদি অন্য কারোর সাথে সারাটা দিন ঘোরে, সারাটা রাত ঘুরতে যেয়ে এবং কি লাভ বাইট বানিয়ে নিয়ে আসে, তারপরে তোমরা কি বলবে? তাকে কি তোমরা মেনে নেবে? আমি তারপরেও তাকে মেনে নিতে চেয়েছিলাম এবং কি তার বাড়িতেও গেছিলাম অনেকবার, যথেষ্টবার গেছি তাকে আনার জন্য, কিন্তু তার একটাই কথা, আমি তোমার সাথে সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স চাই। কিন্তু হয়তো তোমরা এখন ভাবতে পারো যে এই কথাগুলো হয়তো আমি বানিয়ে বানিয়ে বলছি, তোমরা হয়তো আমার কথায় বিশ্বাস করবে না, কিন্তু আমার কাছে সব প্রমাণ আছে, সেই প্রমাণটা এবার আমি তোমাদেরকে শোনাবো। তো চলো গাইজ, এবার আমি তোমাদের রেকর্ডিংটা শোনাই। এই যে,
তোমাকে ছেড়ে আসে কি করে সেটা বলো তুমি। এতদিন এটা এটা ভাবনি,
আর হ্যাঁ, এখানে যে ঝামেলাটা করছে, এখানে রয়েছে ওর মা এবং পিসি। এমনভাবে আমার সাথে ঝামেলা করছিল, আমি মনে হচ্ছে একটা আসামি। আমি ওদের বাড়িতে যেয়ে অনেক বড় ভুল করে ফেলেছিলাম সেদিনকে, এবং কি আমাকে বুঝোবে যে জামাই এটা করো না ওটা করো না, কিন্তু তারপরে কি আমাকে উল্টেই ঝামেলা করছে। শোনো,
এতদিন এটা ভাবনি, এতদিন এটা ভাবনি কেন? এতদিন ভাবনি কেন?
বড় আদর যত্ন দিয়ে ভালোবাসা দিয়ে স্বামী ফলাতে হয় যে আমি স্বামী।
তুমি কেমন স্বামী? তোমাকে ছেড়ে তুমি এমন ভালোবাসা দিয়েছো যেন তোমাকে ছেড়ে জানালা দিয়ে পালিয়েছে। কেমন ভালোবাসা তোমার?
হ্যাঁ,
কেমন ভালোবাসা তোমার?
দাঁড়া না, ফোন করতেছি, দাঁড়া, ফোন করতেছি, দাঁড়া।
হ্যাঁ, ভালোবাসলে মানুষ মানুষকে ছেড়ে যায়।
আমার গার্জেন বাড়িতে নেই, বাড়িতে যেন তামাশা না করা হয়। এটা তোমার পূর্ব পাড়া না, এটা দক্ষিণ নারায়ণপুর,
কেউ আসতেছে না, কেউ আসছে না।
হ্যাঁ,
এখানে নাটক চলে না।
তাহলে
তোমার পাড়ায় গিয়ে তুমি নাটক করো গিয়ে। আমরা গেছি একবার নাটক করতে তোমাদের পাড়ায়।
আজকে যদি আমি জায়গা আমার জায়গায় আমি যদি তোমার ছেলে হতাম আর তোমার বৌমা যদি অন্য কারোর সাথে ঘুরে বেড়াতো, তুমি
হ্যাঁ,
তোমার বোন যদি তোমার বোন হলে তুমি কি করতে?
আমার ছেলে তো এরকম ভালোবাসা ছেড়ে যেতে দিতাম
তুমি মেনে নিতে?
তোমার বোন এরকম যায় না, তোমার
না।
আমার কথাটা আমার কথাটা শোনো, আমার আমার আমি আমি তোমার মা ছেলে হয়ে বলছি,
বোন এরকম যায় না।
বেরিয়ে
আমি তোমার ছেলে তো, আমি তোমারে বলছি আজকে যদি শোনো শোনো, আজকে আমি তোমার ছেলে হয়ে বলছি, আজকে তুমি বলো মা, আমি তো তার স্বামী, আমি তো হিসাব রাখবোই,
ভাবতাম তুমি ছেলে, তোমাকে অনেক আদর করেছি আমরা। বৌমাকে আমি হিসাব রাখতে বলিনি তো কোথাও। আমরা বাবা মা রয়েছে, আমার বাড়ি থেকে যেখানে খুশি যাচ্ছে।
তিশা যখন ফোন করে তো তখন আমার ঘরে।
আমি তো তার স্বামী। তো এখানে কথা এখানে কথা হচ্ছে যে ওর মা বাবা যা বলবে ওদের বাড়ি থেকে সেটাই হবে।
স্বামী সেটা তোমার
আমি স্বামী হয়ে যদি তাকে তার খোঁজ নিই, সে তাদের বাড়িতে থেকে কোথায় যাচ্ছে কি না যাচ্ছে সেটা আমি নিতে পারবো না। কেন কি তার মানে তার মা বাবার কথা হচ্ছে আমার মেয়ে আমার বাড়িতে থেকে যা খুশি করুক, জামাই কোনো খোঁজ নিতে পারবে না। তারপরে শোনো, আমার সাথে তার তো এখনো ছাড়াছাড়ি হয়নি, কেন পড়বে না?
তুমি তুমি স্বামী মধ্যে পড়ছে না তো, তোমাকে তো বলা যে তিন মাসের মধ্যে তুমি এখানে আসবে।
আমি ডিভোর্স রেজিস্ট্রি করে বিয়ে করেছি, কেন থাকবো না আমার দায়িত্ব?
এক মিনিট, তোমার দায়িত্বের মধ্যে রয়েছে তো? তোমায় আমি প্রথমে বলেছি আমি এখানে থাকবো, আমার জামা প্যান্ট গুলো এনে দাও। তোমার তখন দায়িত্ব ছিল না যে আমার জামা প্যান্ট গুলো আমি দিয়ে আসি?
কি তোমার তো টাকা রয়েছে, তুমি কিনে নাও, তোমার টাকা খরচা করো। আমি তো বারণ দিচ্ছি কোনো সময় যে তুমি টাকা খরচা,
আরে সবসময় তোমার টাকা তোমার
আবার আমার টাকা কেন?
মানে ওই টাকা তুমি তোমাদের যে রয়েছে তুমি খরচা করো, সব খরচা করো।
টাকা তোমার তুমি আমাদের স্বামী।
তাহলে তুমি কেমন স্বামী?
তোমার খাতায় কমসে কম তোমার খাতায় কমসে কম এক লাখ দিয়ে রেখে দিচ্ছি, তুমি খরচা করো।
ওর টাকাটা করে
দুদিন বাদে বাদে এখানে নাটক বসিয়ে রেখেছে, এটা যেন ওদের পূর্ব পাড়া, ওইখানে এসব চলে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আজকে আমার জায়গায় তোমার বৌমা, তোর তার মার কথা ছিল যে আমি দুদিন পর পর তাদের বাড়িতে নাটক করতে যেতাম, নাটক করতে যেতাম না, আমি অ্যাকচুয়ালি তাকে আনতে যেতাম দুদিন পর পর। কেন কি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তার জন্যই তাকে দুদিন পর পর হাজার ঝামেলার পরেও আমি তাকে আনতে যেতাম। সে সবকিছু মেনে নিয়েও আমি তাকে আনতে যেতাম যে সে একদিন হলো চলো, আজকে হলো কালকে হলো, সে আমার সাথে চলো আমার বাড়িতে। কিন্তু তার মা সেটা চাইই না। শোনো, আজকে আমার জায়গায় তোমার বৌমা যদি এরকম সারাদিন অন্য কারোর সাথে গলায় লাভ বাইট বানিয়ে নিয়ে আসতো, তুমি মেনে নেবে?
পাড়া, ওইখানে এসব চলে।
মেনে নেবে? আমার জায়গায় তুমি হলে মেনে নেবে? আমার মা মান ছাড়লাম, তুমি মানবে?
তোমাকে আমি আনতে বলছি না, তোমার আমায় ছেড়ে দিতে বলেছি, তুমি ছেড়ে দাও।
তুমি মানবে? তুমি বৌমা, তোমার বৌমা
তোমার মানার দরকার নেই, তুমি বাড়ি যাও।
তোমার মেয়ে সরে আসছে, তুমি মেনে নেবে?
ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমরা বুঝবো ওখানে।
তোমার মা তো মেনে নিয়েছে বন্ধু হিসাবে, কথা কথা বন্ধু, তাহলে আমার মা কেন মানতে পারবে না? তোমার মা মেনে নিয়েছে তোমার বন্ধু, তোমার মা তোমার অপদোষ, তোমার মা মেনে নিয়েছে ওটা তোমার বন্ধু হতে পারে।
বন্ধু শোনো, বন্ধু আর একটা ছেলের সাথে থাকা অনেকটা ডিফারেন্স।
আমি আমার বন্ধুর সাথে গিয়ে যা খুশি তাই যা খুশি তাই হবে।
তাহলে গলায় সব কি?
আমি চুলকে করি, কেউ এসে করে দিক, যা করে দিক, আমার ব্যাপার, যা হবে সে আমার ব্যাপার।
এগুলো চুলকে, এগুলো চুলকানি হয়, এগুলো চুলকানো হয়।
তুমি বোঝো তো লাভ বাইট হয়, তুমি তোমার বোঝা নিয়ে সোজা রাস্তায় চলে যাও, তো আমার মা মেনে নিতে পারে। মানবা কি মানবা না? ওর মা মানলে তো
হ্যাঁ বলে দিক, মেনে নেবো, আমার মেয়ে যা খুশি করবে বলে দিক, তুমি মেনে নেবে?
আমি তো বললামই, ও এখন এখানে রয়েছে, আমি ওইখানে তুমি দেখতে আসবে।
মানে আমি আমি ওর বউ বোন না, আমি ওর স্বামী না।
দেখো
তো ওর মার কথা হচ্ছে শুনে নিলে তোমরা যে আমার মেয়ে আমার বাড়িতে থেকে যা খুশি করবে আমি দেখতে যেতে পারবো না। তো তোমরা বলো এরপরে তোমরা কি বিচার করতে চাও। তারপর আরো রয়েছে শোনো।
এখন তোমাকে তুমি লোকজন নিয়ে এসো, লোক জানে তোমাকে বলে দিয়েছে, তুমি রাখতে লোক নিয়ে এসছো,
আমার ডিভোর্স হয়েছে, আমার ডিভোর্স হয়নি। তার লোকজন বলেনি আমাকে, কি বলেছে? আসা যা করবে তুমি, বলেছি তো এই কথাটা।
তো তোমাকে তো তোমাকে দাপট দেখাতে বলেনি, তোমাকে এসে তো দাপট দেখাতে বলেনি, তা কি দেখাচ্ছ?
আমি তো দেখতে এসেছি, তাহলে আমার বউ কোথায়? তাহলে কি দাপট তো আমি দেখাচ্ছি না। তুমি তো বলছো আমার মেয়ে যেখানে খুশি সেখানে করবে, আমি তো তার স্বামী, তা আমি শুনবো না আমার বর বউটা কোথায় গেছে?
ওর বাবা আসুক, তারপরে আমি শুনবো। আমি তো এখনো শুনিনি, আমি যখন শুনবো।
না না, এই যে গলায় যেগুলো তোমাকে দেখিয়ে গেলাম, গলায় যেগুলো তুমিও জানো যে গলায় এগুলো কি হয়েছে,
কি হয় এগুলি? এটা প্রথম শুনলাম এগুলি।
গলায় কি এগুলো তুমিও জানো, এগুলো গলায় কি, কেন ছেলের সাথে থাকলেই গলায় হয়েছে, এগুলো এমনি হয়নি, এগুলো বলে রাখলাম। তো তোমরা এখানে পুরো রেকর্ডিংটা শুনলে, এটা তো জাস্ট চার মিনিটের রেকর্ডিং। এখানে আমার কাছে অনেক তাদের বাড়ির রেকর্ডিং রয়েছে এবং কি কলের রেকর্ডিং রয়েছে, এগুলো সবই হচ্ছে তার রেকর্ডিং। আমি চাইনি, সত্যি কথা বলতে গেলে আমি চাইনি এতদিন ধরে যে সোশ্যাল মিডিয়া আমি এসব জিনিস তাকে নিয়ে আমি বলি বা তার নামে আমি খারাপ কিছু তুলে ধরি বা মানুষ তাকে খারাপ ভাবুক। আমি এতদিন চাইনি বলে আমি তাকে নিয়ে কোনো দিন কোনো কথা বলিনি, কিন্তু আজকে আমার বলতে হচ্ছে কেন কি সে আমাকে নিয়ে অনেকে অনেক রকম ভাবে বলছে। কেন বলবো না ভাই, আমি এতদিন ভেবেছিলাম আমার বাড়িতে একটা বোন আছে, আমি কালকে যে তাকেও বিয়ে দেবো, সে সেই জিনিসটা যদি আমার বোনের সাথে ঘটতো আমার খুব খারাপ লাগবে। তার জন্য আমি এতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় কোনো তাকে নিয়ে কোনো কথা বলিনি, কিন্তু আজকে আমি না বলে পারলাম না। এরপরে তোমরা চাইলে যদি মনে করো যে আমি খারাপ, তাহলে তোমরা আমাকে খারাপ বলতে পারো, কিন্তু আমি আজকে তোমাদের ক্লিয়ার করে দিলাম যে কিসের জন্য এই আমাদের ডিভোর্স হয়েছে। ডিভোর্স অ্যাকচুয়ালি কখনো আমি চাইনি যে আমাকে তুমি ডিভোর্স দাও, সে নিজে নিশ্চয়ই আমাকে ডিভোর্স দিয়েছে, সে নিজে নিশ্চয়ই উকিলের কাছে গেছে, তাদের বাড়ির লোক যে আমার সাথে মানে ডিভোর্স কমপ্লিট করিয়েছে তাদের বাড়ির লোক নিজেরাই। তো আজ থেকে দু বছর আগে তার সাথে আমার ডিভোর্স কমপ্লিট হয়ে গেছে। তখন থেকে ও কোনো দিন কোনো ভিডিও বানায়নি, কোনো সিম্পেথি নিনি। আজ যখন আমি বিয়ে করে নিয়েছি এখনও সিম্পেথি নিচ্ছে, আমাকে বদনাম করছে তোমাদের কাছে, এবং কি বদনাম করে নিজের ফলোয়ার বাড়াচ্ছে, নিজেকে উপরে তুলতে চাইছে, আমাকে নিচেই ডাউন করতে চাইছে, এটাই যা। আর হ্যাঁ, দ্বিতীয় কথা, আমাকে বদনাম করুক, আমার কোনো